বেশি আমার সম্পর্ক ক্লোজ হচ্ছে লায়লা আপুর সাথে। সো আস্থার জায়গাটা এটা লায়লা আপুই জানে, কারণ আমি তো একবারই বললাম যে ভালোবাসার জায়গাটা কেউ কখনো ইচ্ছা করে অন্য কেউ ফাটল করে না, এটা যার যার কারণে ফাটল হতে পারে।
ভাই, আপনি যেহেতু আপনি
এটা লায়লা আপুর কাছে উত্তরটা আছে। আমার শুধু হয়তো জানেন না যে মামুন শুধু পার্টনার না, মামুন হচ্ছে আমার শেষ পার্টনার। আমার আরো আরো অনেক পার্টনার আছে।
তো তো
ভালোবাসার সম্পর্কটা তো হচ্ছে ভালোবাসার মানুষরাই জানে, আমরা তো আর ভালোবাসার খবরটা তো আর আমাদের অন্তর পর্যন্ত নাই। ওরা সবাই ভালো আছে, আমার বোন ভালো আছে, এটি হচ্ছে সবচেয়ে বড় শুক্রিয়া। আর অন্তরের খবরটা আপু আর মামুনি জানে, সো এটা ওদেরটা ওদের কাছ থেকেই জানাটা দরকার।
আচ্ছা, আমি বলি, আ আল্লাহ তাআলা যখন কোনো রিলেশন বানায় বা রিলেশন যখন ব্রেক করে, সেটা সম্পূর্ণ আসলে দেখা যায় কি যে উনি যদি চায় ঠিক হবে, উনি যদি না চায় তাহলে ঠিক হবে না। মানু আ বলে না যে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহ তাআলার হাতে। উনি যদি আমাদেরকে কখনো চায় একসাথে রাখবেন, তাহলে আমরা একসাথে থাকবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে দেখা হবে আবার কখনো। আর যদি না চান যে আমরা একসাথে থাকবো না, আমরা দুজনেই কিন্তু চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, মামুনও চেষ্টা করেছে, বাট সামহাও আমরা এখনো আলাদা আছি।
আগে হাত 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 তো হুম।
তো আল্লাহ তাআলা যদি চান তাহলে অবশ্যই হবে, আর আল্লাহ তাআলা না চাইলে আল্লাহ তাআলা যেটা চান সেটাই আমরা করব।